কিন্তু বাস্তব সত্য কথা হচ্ছে, বাংলাদেশে ইসলামিক এমন কোনো দল নেই যারা পৃথকভাবে নির্বাচন করে, পৃথকভাবে নির্বাচনে অংশগ্রহণ করে সংসদ সদস্য হওয়ার যোগ্যতা রাখে। এটা ইসলামিক দলগুলো যদি এক হতে পারে, এককভাবে যদিও তারা সরকার গঠন করতে পারবে না ইসলামিক দলগুলো মিলে, কিন্তু এতটুকু তো গ্যারান্টি আমরা দিতে পারি কমপক্ষে 20টা থেকে 30টা আসন ইসলামিক দলগুলো পাবে। আমাদের পিছনে নামাজ পড়বে, আমাদের সাথে চলবে, আমাদের থেকে মাসলা মাসাইল জানবে, যে কোনো মুহূর্তে আমাদের সাথে শেয়ার করবে, কিন্তু নির্বাচনের ক্ষেত্রে, গণতন্ত্রের ক্ষেত্রে, দল করার ক্ষেত্রে আমাদেরকে জিজ্ঞাসা করবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। জুলাই গণঅভ্যুত্থানের পরবর্তী আজ 10 মাস পার হলো। বাংলাদেশের ইসলামিক দলগুলোর কাছে বাংলাদেশের তাওহীদি জনতা, আম জনতা বা অন্যান্য মানুষগুলোর যে প্রত্যাশা ছিল, এই জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী 10 মাস পার হলেও কিন্তু সেই প্রত্যাশাগুলো এখনও পূরণ হচ্ছে না, বরং দিন দিন তাওহীদি জনতা হতাশই হচ্ছে। তার কারণ হচ্ছে ইসলামী দলগুলো ঐক্য হলে মানুষ যে সুবিধাগুলো পেত, বা বাংলাদেশে বর্তমান যে সংকটগুলো তৈরি হচ্ছে, ইসলামের সাথে সাংঘর্ষিক যে অবস্থা তৈরি হচ্ছে, মাঝে মধ্যে রাষ্ট্র এবং ইসলাম বিভাজন করার যেই দুরভিসন্ধি চলমান, এটাকে নিশ্চিন্ন করার একমাত্র পথ এবং পন্থা হচ্ছে ইসলামিক দলগুলোর কিন্তু সংঘবদ্ধ বা একত্রিত হওয়া, একজোট হওয়া। কিন্তু সেটা হচ্ছে না। বরং আমরা ইতিমধ্যে দেখেছি যে ইসলামিক দলগুলো নিজেদের প্রার্থী বিভিন্ন আসনে ঘোষণা করছে। জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস এবং অন্যান্য দলগুলো, যার কারণে আমাদের এই আশা বা বাংলাদেশের তৌহিদি জনতার আশাগুলো কিন্তু নিমেষেই শেষ হয়ে যাচ্ছে। ইসলামিক দলগুলো যদি এক হতে পারত, অনেক কিছু করা সম্ভব। আল্লামা সাইদি রহিমাল্লাহ তাআলা যখন সংসদ সদস্য ছিলেন এবং অন্যান্য ইসলামিক ব্যক্তিরা যখন সংসদ সদস্য ছিলেন, তখন সংসদে যে কোনো আইন ইসলামকে মাইনাস করে পাশ করতে হলে এই সমস্ত আলেমদের কিন্তু সেখানে একটা জোরালো বক্তব্য কিন্তু থাকতো, জবাবদিহিতা সেখানে কিন্তু থাকতো, যার কারণে ইসলামকে মাইনাস করাটা তখন অতটা সহজ ছিল না, যে কোনো আইন পাশ করা তখন অতটা সহজ ছিল না। কিন্তু আমাদের ইসলামিক দলগুলোর কাছে সেটা আমাদের প্রত্যাশা ছিল যে সবাই মিলে একটা জোট করবে এবং সব দল থেকে যে কোনো এক ব্যক্তিকে নির্বাচনের জন্য দাঁড় করাবে, যে কোনো এক আসন থেকে সব দল থেকে যে কোনো এক ব্যক্তিকে দাঁড় করাবে। তাহলে ইসলামকে যারা মহব্বত করে, মুসলমানকে যারা ভালোবাসে, যারা ইসলামী দলকে মহব্বত করে বা ইসলামী খেলাফত এই দেশে প্রতিষ্ঠিত হোক এটাকে পছন্দ করে, অথবা কমপক্ষে ইসলাম এবং মুসলমানদের স্বার্থে ওলামায়ে কেরাম জাতীয় নেতৃত্ব নিজেদের হাতে তুলে নেবে, এটাকে যারা মহব্বত করে, পছন্দ করে, তাদের কিন্তু এটা অনেক বড় একটা প্রত্যাশা ছিল। কিন্তু দিন দিন ইসলামিক দলগুলোর বিভাজন আমাদেরকে কিন্তু হতাশাই করে চলছে। আমরা দেখতে পাচ্ছি যে ইসলামিক দলগুলোর ঐক্য হওয়ার কোনো সম্ভাবনা নেই। কোরআনের একটা আয়াত আছে যে হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, যে সুই যেমন সুইয়ের ছিদ্র দিয়ে যেমনি ভাবে উট প্রবেশ করা অসম্ভব, এখন আমাদের কাছে ইসলামিক দলগুলো এক হওয়া এরকম অসম্ভব মনে হচ্ছে। তার বাস্তব চিত্র এই 10 মাস হয়নি, সামনে হবে কিনা এটা একবারই অনিশ্চিত একটি বিষয়। কিন্তু বাস্তব সত্য কথা হচ্ছে বাংলাদেশ ইসলামিক এমন কোনো দল নেই যারা পৃথকভাবে নির্বাচন করে, পৃথকভাবে নির্বাচনে অংশগ্রহণ করে সংসদ সদস্য হওয়ার যোগ্যতা রাখে। এমপি তো দূরের কথা, মেয়র পদেও তো আজ পর্যন্ত হলো না। মেয়র নির্বাচনে দাঁড়ানো হয়েছে কিন্তু সেই নির্বাচনে তো পাশ করলো না। এক্ষেত্রে আমাদের চরম একটি ভুল হচ্ছে যে আমাদের অনেক ওলামায়ে কেরাম মনে করে থাকেন যে আমাদের অনেক মুহিব্বিন আছে, আমাদেরকে অনেক মানুষ ভালোবাসে, আমাদের কাছে হাদিয়া নিয়ে আসে, তারা হয়তো আমাদেরকে ভোট দিবে। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, মানুষ একে অপরকে মহব্বত করে এক জিনিস, নির্বাচনের ক্ষেত্রে ভোট দেওয়া কিন্তু আরেক জিনিস। যদি এটাই হতো তাহলে ইসলামী আন্দোলন বাংলাদেশ তো এখন রাষ্ট্রীয় ক্ষমতায় থাকার কথা ছিল, অন্যান্য ইসলামিক দলগুলো তো এখন রাষ্ট্রীয় ক্ষমতা থাকার কথা ছিল, কই তারা তো হইল না। দুই একটা জায়গায় হয়তো বা কেউ মেম্বার হয়েছে অথবা চেয়ারম্যান হয়েছে, এর চেয়ে বেশি আমাদেরকে দেখান তো হয়নি, এটা হবেও না। বরং এক্ষেত্রে আমরা আম মানুষকে ধোকা দিচ্ছি। কারণ হচ্ছে আম মানুষ তখন কিন্তু বিভাজন হয়ে পড়বে। এখন দু চারটা ভোট যা দেওয়ার ইচ্ছা মানুষ পোষণ করে যে ইসলামিক দলগুলো এক হলে মানুষের মধ্যে এক ধরনের একটা বিশ্বাস তৈরি হবে, আস্থা তৈরি হবে, যারা হুজুরগুলো সব একসাথে আছে। আমরা যদি সবাই মিলে এক কাতারে একজনকে দাঁড় করাতাম তাহলে আমাদের একটা শক্তি থাকতো। আজকে আমাদের এই ইগোর কারণে যে না আমার একটা দল আছে, আমি অন্যের সাথে মিশতে পারি, আমি অনেক বড় জনশক্তির একটা দল, বা আমার অনেক মুহিব্বিন আছে, দেশ বিদেশে আমার অনেক ভক্ত আছে, আমি যেতে পারি না, আমি পীর সাহেব অথবা আমি এত বড় ব্যক্তি, কেন আমি যাব? কিন্তু বাস্তব সত্য কথা হচ্ছে এইভাবে বাংলাদেশের এখনো কোনো পরিস্থিতি তৈরি হয়নি যে কোনো ইসলামিক দল এককভাবে সংসদে যাওয়ার মতো কোনো সদস্য আছে তাদের, এটা সম্ভব না। নিশ্চিত একটি কথা যে কোনো ইসলামিক দল এককভাবে কোনো সংসদ সদস্য সংসদে পাঠাবে, ইল্লা কেবলমাত্র একটি দলের ব্যাপার আমরা বলতে পারি, সেটি হচ্ছে জামাত ইসলামী। জামাত ইসলামীর এমন নিষ্ঠাবান কর্মীরা আছে যারা প্রস্তুত যে তারা পুরো ভোট তাদের ব্যক্তিদেরকে দিবে, এরকম দুই একজন হতে পারে। এছাড়া অন্য কোনো ইসলামিক দল ভোট পাবে সংসদে যাওয়ার জন্য, এটা সম্ভব না। এই জন্য আমাদের রাজনৈতিক দল যারা ইসলামিক আছে, যারা ইসলামী রাজনীতি করে, যদিও আমাদের কাছে মনে হচ্ছে যে আমার দলটা অনেক বড়, কিন্তু বাস্তবিক অর্থে তৃণমূলে আমাদের কিন্তু এরকম রাজনৈতিক দূরদর্শিতা, রাজনৈতিক এরকম অবস্থান কিন্তু নেই। এখন কি করতে হবে, যেহেতু আমাদের সমস্ত ইসলামিক দলগুলোর উদ্দেশ্য যেহেতু এক, সেটি হচ্ছে কি ইসলামী খেলাফত কায়েম করা বা এই দেশে দুর্নীতিমুক্ত একটি সমাজ প্রতিষ্ঠা করা, কোরআনী আইন চালু করা। দেখেন, ইসলামিক দলগুলোর উদ্দেশ্য আর যারা অনইসলামিক দল, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, এনসিপি, অন্য যতগুলো দল আছে তাদের উদ্দেশ্য কিন্তু ভিন্ন ভিন্ন। কারোর উদ্দেশ্য জাতীয়তাবাদ এই দেশে প্রতিষ্ঠা করা, কারোর উদ্দেশ্য বঙ্গবন্ধুর আদর্শ এদেশে প্রতিষ্ঠা করা। কিন্তু ইসলামিক দলগুলোর কিন্তু উদ্দেশ্য ভিন্ন না, সব দলগুলোর উদ্দেশ্য কিন্তু এক। যদি এক হয়ে থাকে তাহলে এক্ষেত্রে এক হওয়াটা অসম্ভব কেন? জোট হওয়াটা অসম্ভব কেন? ব্যক্তিগতভাবে তো আমরা সংসদে যেতে পারবো না, তাহলে কেন আমরা এক হচ্ছি না? এক হচ্ছি না ওই যে আমাদের ইগো কাজ করে, আর আমি তার সাথে যাব, আমি তার সাথে যুক্ত হব। এক্ষেত্রে অনেক ধরনের ক্ষতি থাকতে পারে, কিন্তু আপনি বৃহত্তম স্বার্থে এই কাজটা কিন্তু ইসলামিক দলগুলাকে করতে হবে। ইসলামী মূল্যবোধ যদি এদেশে লুণ্ঠিত হয় তাহলে ইসলামিক দলগুলোকে এর কিন্তু ক্ষতিপূরণ তাদেরই জিম্মাদারিতে নিতে হবে। কারণ হচ্ছে এই সময়টা ইসলামিক দলগুলো যদি এক হতে পারে, এককভাবে যদিও তারা সরকার গঠন করতে পারবে না ইসলামিক দলগুলো মিলে, কিন্তু এতটুকু তো গ্যারান্টি আমরা দিতে পারি কমপক্ষে 20টা থেকে 30টা আসন ইসলামিক দলগুলো পাবে। তাহলে সেখানে একটা ভিত্তি মজবুত হবে, ইসলামিক দলগুলো একটা ভিত্তি থাকবে, আলেম ওলামাদের একটা শক্তি থাকবে, সংসদে কথা বলার মতো যোগ্য লোক থাকবে। এই জন্য আমরা কেমন যেন নিজেদের পায়ে নিজেরা কুড়াল মারছি। আল্লাহ জানে ইসলামিক দলগুলো কখন বসবে, কবে বসবে, কবে ঐক্য হবে, কিন্তু এটা কোনো দৃশ্যমান ফলাফল এখনো ওলামায়ে কেরামের অবস্থান থেকে জাতি কিন্তু এখনো দেখতে পারেনি। এই জন্য যারা ইসলামিক দল করে, ইসলামী রাজনীতি করে, তাদের কাছে জাতির এই প্রত্যাশা যদি এখন বাস্তবায়ন করা সম্ভব না হয়, সামনে 100 বছর এর ক্ষতিপূরণ কিন্তু আমাদেরকে, এই মুসলিম জাতিকে, বাংলাদেশের জনতাকে বয়ে নিতে হবে। অনেক আইন পাশ হবে, কথা বলার কেউ থাকবে না। কারণ আপনি যতই মাঠে চিল্লান, ক্ষমতা যদি আপনার হাতে না থাকে তাহলে কিন্তু আপনি কিছুই করতে পারবেন না, কিছুই করতে পারবেন না। আমরা অনেকে মাইকে অথবা বক্তব্যে, সেমিনারে অনেক জোর গলায় কথা বলি, অনেক বড় কথা বলে ফেলি, কিন্তু বাস্তবিক অর্থে আমাদের পায়ের নিচে কিন্তু মাটি নেই, ওইরকম আমাদের তৃণমূলের শক্তি নেই, জনগণ নেই, জনসমর্থন নেই। তাহলে আমাদের এই কথা বলে কি লাভ হবে? কোনো লাভ হবে না, শুধু কথা বলার জন্যই বললাম। এই জন্য আমাদের প্রথমত জনশক্তি তৈরি করা, দ্বিতীয়ত যেহেতু আমাদের জনশক্তি কম, স্বাভাবিক ইসলামকে সাপোর্ট করবে এরকম খুব কম লোকই থাকে। আমাদের পিছনে নামাজ পড়বে, আমাদের সাথে চলবে, আমাদের থেকে মাসলা মাসাইল জানবে, যে কোনো মুহূর্তে আমাদের সাথে শেয়ার করবে, কিন্তু নির্বাচনের ক্ষেত্রে, গণতন্ত্রের ক্ষেত্রে, দল করার ক্ষেত্রে আমাদেরকে জিজ্ঞাসা করবে না।
এই জন্য এটা চরম একটা ভুল সিদ্ধান্ত যে আমরা মনে করি আমাদের অনেক মুহিব্বিন আছে, অনেক ভক্তবৃন্দ আছে। বাস্তবিক অর্থে ওই ভোটের ক্ষেত্রে কিন্তু সেই রকম ভক্তবৃন্দ আমরা খুঁজে পাই না, পাওয়া যাবেও না। এই জন্য এই ক্ষেত্রে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ হলে মানুষের মধ্যে এক ধরনের বিশ্বাস ও আস্থা তৈরি হবে। এই আস্থা দিয়ে ভবিষ্যতে আমাদেরকে কাজ করতে হবে। আজকে একজন হবে সংসদে, কালকে দুইজন থাকবে, আগে বছর তিনজন, এই ট্রাম্পে না সামনের সময়গুলোতে পাঁচজন ঢুকবে, 10 জন ঢুকবে, এক পর্যায়ে পুরো বাংলাদেশের নেতৃত্ব আলেম ওলামারা দিবে। এই জন্য ইসলামিক দলগুলোর প্রতি আমাদের রিকোয়েস্ট, বাংলাদেশের তাওহীদি জনতার রিকোয়েস্ট যে আসুন বৃহত্তম স্বার্থে, যদি আপনারা অনেক বড় বড় ব্যক্তি, বৃহত্তম স্বার্থে আপনারা সবাই এক হয়ে যান। এক হয়ে গেলে ইসলামিক একটা শক্তি এই দেশে দাঁড়াবে, মানুষ তখন এই শক্তির সাথেই চলার চেষ্টা করবে, তখন মানুষ কিন্তু অন্যদিকে চোখ দিবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান।